বুকে দম থাকে, আলাউদ্দিন জিহাদিদেরকে বলতে চাই, আজকে মধুপুরের মাটি থেকে পালিয়েছ, ঘাটাইল গিয়ে লুকিয়েছ। আমরা বলতে চাই, তোমরা যদি বলো যে আমাদের জনসমাগম বেশি হয়ে গেছে, ডরায়া পলাইছো মাইরের ডরে, তাহলে আমরা বলি তাহলে অনলাইনে বসো।
ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
حامدا ومصليا ومسلما، أما بعد، قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقل جاء الحق وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আজকের ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার স্থানীয় ধর্মপ্রাণ মুসলমান এবং ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের দিনদরদি ভাইরা, আসলে আব্বাসী থেকে জিহাদি ব্যক্তি পাল্টায়, চরিত্র পাল্টায় না। কিয়ামপন্থী বেদাতীদের ব্যক্তি পাল্টায়, চরিত্র পাল্টায় না। তারা সবসময় খালি মাঠের মহাবীর। এটা একটা গল্পের মতো। এক এলাকায় এক বীর ছিল, খুব মহাবীর। তো সে এলাকায় যখন মারামারি লাগছে, তো এত বড় বীর ডরে নিজের বাড়িতে ঠুইকা মেন মেন গেট বন্ধ করে দিল। মেন গেট বন্ধ করে দেওয়ার পরেও তার কাঁপুনি বন্ধ হয়নি। তো ঘরের ভিতরে ঢুইকা দরজা বন্ধ করছে। দরজা বন্ধ করার পরেও কাঁপুনি বন্ধ হয়নি। এবার জানালাও বন্ধ করছে। জানালা বন্ধ করার পরেও ডর যায়নি। এবার তার খাটের নিচে গিয়ে লুকাইছে। মেন গেট বন্ধ, দরজা বন্ধ, জানালাও বন্ধ, খাটের নিচে খাটের নিচে লুকায় বলে নারায়ে তাকবীর। মানে কত বড় বীর। তো এ সমস্ত আলাউদ্দিন জিহাদিরা হলো খাটের নিচে লুকানো বীর। যদি হিম্মত থাকতো আজকে মধুপুরের মাটিতে যে ওলামায়ে কেরামকে ইয়াজিদের সন্তান বলা হয়েছে, এই বেদাত প্রচলিত মিলাদ কিয়াম না করার কারণে যে ওলামায়ে কেরামকে হক্কানি আলেম ওলামাদেরকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে, আজকে আলেম ওলামাদের প্রতিনিধিরা উপস্থিত হয়েছে। আমরা প্রশ্ন রাখতে চাই, আলাউদ্দিন জিহাদিরা তোমরা কোন গর্তে পালিয়েছ? তোমরা পালিয়ে বেড়াও, আবার পালিয়ে পালিয়ে গিয়ে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে বলবা যে তোমরা জিতে গেছো। এই বাটপারি, ধোঁকাবাজি, প্রতারণা মধুপুরের মাটিতে হতে দেওয়া হবে না। আমরা আমরা পরিষ্কার শব্দে বলি, এখন বহসের সময় তিনটা, উপরে সোয়া তিনটা বাজে। আমরা মধুপুরের মাটিতে আছি। আমরা শুনেছি আমাদের মিলাদ কিয়ামপন্থী জিলাপি ভাইরা ডরে পলাইতে পলাইতে ঘাটাইল গিয়া পলাইছে, মানে মধুপুরের সীমানা পার হয়ে গেছে। মানে আমাদের হুঙ্কার শোনার আগেই মধুপুরের সীমান্ত পাড়ি দিয়েছে। আমার তো মনে হয় এখন টাঙ্গাইলে পার হয়ে গেছে। এই জন্য আমরা পরিষ্কার শব্দে বলি, দ্ব্যর্থহীন ভাষায় বলি যে দিন বিষয়ে বাড়াবাড়ি করা আমরা পছন্দ করি না, কিন্তু হক দিনকে কেউ যদি কলুষিত করে, চ্যালেঞ্জবাজি করে, তাহলে তাদেরকে আমরা ছাড়তেও রাজি না। আমরা নিজে নিজে আগ্রাসী হই না, কিন্তু যদি আমাদের হক দিনের বিরুদ্ধে আঘাত আসে, ওলামায়ে দেওবন্দের সন্তানেরা তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। শেষ কথা বলতেছি, সেই বিষয়টা হলো, আজকে তো পালিয়ে গেছেন, বলতে পারেন যে পুরানো স্বভাব হিসেবে যে নিরাপত্তা ছিল না, এটা বলতে পারেন। তাদেরকে আমরা বলি, আচ্ছা তাহলে আজ রাত নয়টা বা দশটায় অনলাইন ডিবেটে অংশগ্রহণ করো, যদি বুকে দম থাকে। আলাউদ্দিন জিহাদিদেরকে বলতে চাই, আজকে মধুপুরের মাটি থেকে পালিয়েছ, ঘাটাইল গিয়ে লুকিয়েছ। আমরা বলতে চাই, তোমরা যদি বলো যে আমাদের জনসমাগম বেশি হয়ে গেছে, ডরায়া পলাইছো মাইরের ডরে, তাহলে আমরা বলি তাহলে অনলাইনে বসো। তোমাদের।